হঠাৎ এখানে কি চুলকানি হয়ে গেল এবং তৃণমূলের পুলিশকে লেলিয়ে দিতে হলো কেন? আসলে নম্বর বাড়াতে চাইছেন বিজেপির কাছে, প্রমাণ করতে চাইছেন যে আমি তোমারই সাথে আছি, আমার ভাইপোটাকে জেলে পুরো না, আমার সন্দীপ ঘোষদের জেলে পুরো না, আমার অনুব্রতদের আর পিছনে লেগো না। এইটা করার জন্য আজকে সারাদিন শুধু এখানে যাদবপুর বলে নয়, গোটা বাংলা জুড়ে যেভাবে পুলিশ আজ বেলাগাম অত্যাচার করেছে ধর্মঘটীদের উপরে, তাতে করে তৃণমূলটা মানে বিজেপির চেয়ে বড় বিজেপি পারলে তৃণমূল, এইরকম একটা মনে হচ্ছে আর কি। আমরা তাতে বিচলিত নই, আমরা ধর্মঘটও করেছি, মানুষের সমর্থন নিয়ে করেছি। কালকে থেকে আবার পুরো উদ্যমে আবার বামপন্থীরা মানুষের দাবি নিয়ে রাস্তায় থাকবে।
সর্ব জায়গায় তো ধর্মঘটকে কেন্দ্র করে একটা জায়গাতেও দাঁড়াতে দেয়নি। পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, ধর্মঘট নিয়ে রাজ্য সরকার এত সচল কেন?
তুমি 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 খোঁজ নিয়ে দেখো, তুমি যেটাকে দাঁড়াতে দেয়নি বলছো, ওর মধ্যে দাঁড়িয়েও হাজার হাজার মানুষ ধর্মঘটে পার্টিসিপেট করেছেন, প্রচুর সাড়া থেকেছে এবং সেই ভয় থেকেই তো এই এত রকম কাণ্ড কারখানা। সুতরাং ওরা চেষ্টা করেছে ওদের মতো করে। আমার ধারণা ধর্মঘট সফল এবং মানুষের সমর্থন নিয়ে এই দাবিগুলো নিয়ে আগামী দিন লড়াই করার উপাদান আমরা আজকে থেকে পেয়েছি।
ছাব্বিশে ভোটে একটা প্রভাব পড়বে?
ছাব্বিশের ভোট অনেক দেরি, লড়াই আন্দোলন রোজ চলুক, তারপরে।